শাহজালাল, এই বাঙ্গুরায় কত মানুষ মরল, দুইশো বছর হইল, কবরও চিনি না, নামও জানি না। আর আপনার সাড়ে সাতশো বছর হয়ে গেছে, আপনার নামের পতাকা বাংলার জমিনে সুলতানুল আউলিয়া হিসাবে উঠতেছে। ও শাহজালাল, আপনিও তো বান্দা, আমিও তো বান্দা, আমারে ভুলে গেল, আপনাকে স্মরণ রাখলো, কারণটা কি? বাবা শাহজালাল বলেন, আমি আমার জীবনটারে মদিনাওয়ালার প্রেমে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে। আমাদের সুন্নি জামাতের অনেক মাজারগুলো আছে যেখানে বেহায়াপনা হয়, আশেপাশে সব গাজার আসর বসে, বিভিন্ন ধরনের জুয়া খেলার আসর বসে। তোমাদের জন্য আমরা কথা শুনতে পারবো না, তাড়াতাড়ি সংশোধন হয়ে যাও। আমি সুন্নি জামাতের সব আকাবেরদেরকে বলবো, সারা বাংলাদেশে যতগুলা মাজার আছে সব তালিকা করা হোক, সব কি করা হোক, সব তালিকা করা হোক, একটা নির্দেশনা দেওয়া হোক যে এই মাজার এগুলো চলবে, বাকিগুলো চলবে না, ঠিক কি না বলেন? যদি কোনো জায়গায় চলে বেহায়াপনা, আর এটার কারণে যদি তার মাজারে যদি আক্রমণ হয়, তার বাড়িঘর পড়ে, সেখানে আমরা দায় নিব না। একটা রাস্তা কইরা যান, যতদিন রাস্তা থাকবে মানুষ রাস্তা দিয়া চলাফেরা করবে রে ভাই। তোমার কবরে এই সওয়াবটা মোবাইলে ফ্লেক্সি করলে টাকা যেমনে ঢুকে, এমন ভাবে তোমার কবরে সওয়াব যাইতে থাকবে। সন্তান একটা আলেম বানায় যান, এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে গো, কবরের ভিতরে আকাশের বিজলির মতন গিয়া ঢুকবে। এমন একটা এলেম শিখাইয়া যান। এখানে আমার উস্তাদ বসা আছেন, আল্লামা মুজিবুর রহমান আল কাদরি হুজুর কেবলা বসা আছেন। ইনি এমন ভাবে পোলাপানের সিনার মধ্যে এলেম দিয়া গেছে, এই এলেমটা হলো উপকারী এলেম। এই এলেমটা যতদিন পর্যন্ত চলমান থাকবে রে বাবা, ওই ওই সওয়াবটা কবরের মধ্যে হুজুর কেবলা নিজেও পাবেন। কথা বলেন ঠিক কিনা? এমন একটা প্রেমিক যার বয়স মাত্র পনেরো বছর, ওনার আব্বাকে হারান, ওনার আম্মাকে হারান। বন্ধুরে, কিন্তু বাবার সম্পত্তি হিসাবে তাকে কিছুই দিয়ে যায় নাই, শুধুমাত্র একটা আঙ্গুর ফলের বাগান দিয়ে গেছেন। ওই ছেলেটা আঙ্গুর ফলের বাগান দেখাশোনা করে জীবিকা নির্বাহ করার সিদ্ধান্ত নিলেন। যেই দিন তিনি আঙ্গুর ফলের বাগানে গেছে, ওই দিন তাকায়া দেখতেছেন একটা প্রেমিক সালা পইরা আঙ্গুর ফলের বাগানের মধ্যে আইসা হাজির হয়েছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? রতনে রতন চিনে, ভ্রমর চিনে মধু, কথা বলেন ঠিক কিনা? যে যারে চিনে সে তারে কিনে। মর্নিং শোজ দাঁড়ে সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। ওই পনেরো বছরের ছেলেটা বুঝতে পারলেন তিনি সাধারণ কেউ হবে না, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি হবে। আল্লাহু আকবার।
এ আমার বাবা, এবার ওই ছেলেটা পনেরো বছরের ছেলে ডাক দিয়া কয়, ও আল্লাহর বন্ধু, ও হুজুর আপনি এখানে এসেছেন, জানি না আপনার বাড়ি কোথায়, মেহেরবানি করে আমার মন চাইতেছে আমার নিজের আঙ্গুর ফলের বাগান থেকে আপনাকে একটু আঙ্গুর ফল দিয়ে মেহমানদারি করব। এবার আঙ্গুর ফল নিয়ে আল্লাহর ওলির সামনে গেল। ওই লোকটার কাছে যাওয়ার পরে কয়, যুবক তুমি এখানে আসো। যুবকটা যখন আল্লাহর ওলির কাছে আসলেন, আল্লাহর ওলির মুখের মধ্যে কি যেন একটা খাবার নিজের আস্তিন থেকে বের করে দিলেন। আস্তিন থেকে বের করে ওই খাবারটা যুবকের মুখের মধ্যে দিয়া দিছে। যেই মাত্র মুখের মধ্যে দিয়ে দিয়েছেন, ওই মুহূর্তে যুবকটা বলতেছেন, আল্লাহর ওলি আমারে কি জানে চাবাইয়া খাওয়াইছে গো, খাওয়ানোর পরে আমার দুনিয়াদারি ভালো লাগে না, আমার রবকে পাওয়ার, আমার নবীকে পাওয়ার জন্য আমার মনে একটা বাসনা জেগে উঠেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার দরবারে একজন পাগলা নিয়ে এসেছি, মেহেরবানি করে আপনি পাগলটাকে গ্রহণ করে নেন। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। এই কথা বইলা ঘুমায়া গেলেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছেন আল্লাহর হাবিব বলতেছেন, হে ওসমান হারুনি, তুমি যে পাগল নিয়ে এসেছো, আমি পাগলটাকে গ্রহণ করলাম, আর এই পাগলটাকে হিন্দলের কুতুব বানায়া দিলাম। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আবার ওসমান হারুনি ঘুম থেকে উঠলেন, উইটা ডাক দিয়ে কয়, আমার মুরিদ, আমার নবীর সালাম দাও। এবার ওসমান হারুনি কথা শুই না আমার নবীর তার মুরিদে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমার নবীর যখন তিনি সালাম দিল, আমার নবীর সাথে সাথে রওজার ভিতর থেকে সালামের উত্তর দিয়া দিছি। শেফা শরীফের হাদিস হুজুর, শেফা শরীফের মধ্যে আছে, যারা নবীর উপরে মহব্বতে দরুদ পড়ে, হোক নবীর রওজার সামনে, হোক পৃথিবীর শেষ প্রান্তে, যারা নবীর উপরে মহব্বতে দরুদ শরীফ পড়ে, আমার নবী বলে আমি তারা দরুদের আওয়াজ নিজের কানে শুনি, আমি নবী তার চিনি, আমি নবী তার বাপেরও চিনি। কিয়ামত পর্যন্ত তাদের নসল দিকে কেন দুনিয়াতে আসবে আমি নবী সব চিনি। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই জমিনে ইবাদত পাওয়ার ক্ষমতা কার?
সেই গরখানা যার জমিদারি, আমি পাই না, সেই গরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি জমিদারের দেখা আমি পাই না, জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক।